দর্শক দেখুন কি সব খবর প্রকাশ করা হচ্ছে বাংলাদেশে ইসকন সম্পর্কে। এটি একটি মিডিয়া, একুশে টেলিভিশন বলে। দেখুন ওরা লিখেছে, সনাতন ধর্মীয় সংগঠন ইসকনের 202টি অ্যাকাউন্টের সন্ধান পেয়েছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট BFIU। এসব ব্যাংক অ্যাকাউন্টে 236 কোটি 42 লাখ টাকা জমা দেওয়া হয়েছিল। জমাকৃত ওই অর্থের উৎসের সন্ধানে কাজ শুরু করেছে গোয়েন্দা সংস্থা। নিচে লেখা ইসকন বাংলাদেশ, তার নিচে লেখা ইসকনের অ্যাকাউন্টে 236 কোটি টাকার উৎসের সন্ধানে গোয়েন্দারা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আগামী 2রা জানুয়ারি চিন্ময় প্রভুর জামিনের হিয়ারিং হওয়ার কথা চট্টগ্রাম আদালতে। হওয়ার কথা, জানি না কি হবে। তো সেই দিন সামনে চলে এসছে, কিন্তু তার আগেই যে খবর সামনে এসছে, আমি জানি না ওনার জামিন আটকানোর ক্ষেত্রে এটাও একটা কারণ হিসেবে দেখানো হবে কিনা, আমি জানি না কি সব চলছে ভিতরে ভিতরে। তবে দর্শক, এটা পরিষ্কার যে ওখানে টোটাল ইসকনকেই টার্গেট করা হচ্ছে, এটা পরিষ্কার। তা না হলে ইসকনের কোথায় কি সব অ্যাকাউন্ট রয়েছে, কটা অ্যাকাউন্ট রয়েছে, কত টাকা ঢুকেছে, কত টাকা উঠেছে, এসব দেখা হতো না। তার মানে টোটাল ইসকনটাকেই ওখানে টার্গেট করা হচ্ছে, টার্গেট করা হচ্ছে। আর এই খবর মিডিয়াতে আসার পরে আমি দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সব লোকজন লিখতে শুরু করেছেন, যা তা সব লেখা শুরু হয়ে গেছে। এমনকি বড় বড় সব নেতা, তাদের মধ্যে একজন যাকে আপনারা প্রায় দিনই দেখে থাকেন, বিএনপি নেতা রুহুল কবির রিজভী, দেখুন তিনিও পোস্ট করেছেন। তিনিও পোস্ট করে কার্যত একটা প্রশ্ন তোলার চেষ্টা করছেন আর কি। ব্যাংকগুলোতে ইসকনের 202 অ্যাকাউন্টে জমা 236 কোটি টাকা, উত্তোলন 223 কোটি 73 লাখ টাকা বলে একেবারে যে চিহ্ন রয়েছে দেখুন দর্শক পাশে, তার মানে কি উনিও প্রশ্ন তুলছেন, এত টাকা, 202 অ্যাকাউন্টে জমা 236 কোটি টাকা, উত্তোলন 223 কোটি 73 লাখ টাকা। চোখ বড় বড় করে দেখানোর চেষ্টা হচ্ছে লেখার মাধ্যমে, পোস্টের মাধ্যমে, ওই চিহ্ন ব্যবহার করে।
তো দর্শক, তাহলে কি দাঁড়াচ্ছে? তার মানে কি ওটাই না যে টোটাল ইসকনকে টার্গেট করা হচ্ছে বাংলাদেশে? তা না হলে এত খোঁজ খোঁজ হতো না, কোথায় কি সব অ্যাকাউন্ট রয়েছে, কত টাকা ঢুকেছে উঠেছে, এইসব এত দেখা হতো না। মানে টোটাল ইসকনটাকেই ওখানে একটা কড়া নজরদারির মধ্যে আনা হয়েছে, আন্ডার স্ক্যানার, কড়া একটা নজরদারির মধ্যে আনা হয়েছে। খোঁজ নেওয়ার চেষ্টা হচ্ছে কোত্থেকে টাকা আসে, কোত্থেকে টাকা আসে, কত টাকা আসে, কারা দিচ্ছে, কোন কাজে ব্যবহার করা হচ্ছে, টোটাল একেবারে তারা খোঁজ খবর নেওয়াটা শুরু করেছে। নিন, ভালো করে খোঁজ নিন, কিন্তু খোঁজ তো নেওয়া হচ্ছে ঠিক আছে, কিন্তু খোঁজ নেওয়ার পরে ভুলটা কি সেটা তো এখনো বুঝতে পারলাম না। টাকা এসেছে, টাকা উঠেছে, এটা তো কোনো খবর হতে পারে না। কতগুলো অ্যাকাউন্ট, কত টাকা এসেছে, তার থেকে কত উঠেছে, এটা তো কোনো খবর না, কিন্তু ওটাকেই খবর আকারে ভাসানো হয়েছে, ওটাকেই খবরের আকারে ভাসানো হয়েছে। এটার মধ্যে কি খবর আছে বলুন তো দর্শক? যে কোনো সংস্থার ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, সেখানে টাকা ঢুকবে, সেখান থেকে টাকা উঠবে, খরচের জন্য তোলা হবে। তো তার সেটা নিয়ে খবরটা কি? ওই 202 অ্যাকাউন্ট বলে চমকে যাওয়া একটা ব্যাপার, বা ওই 236 কোটি যেটা চমকানোর মতো করে একটা পোস্ট করেছেন এই যে রিজভী সাহেব, তো এটার মধ্যে উনি যতটুকু লিখেছেন, প্রশ্ন তোলার চেষ্টা করছেন, কিন্তু উনি যতটুকু লিখেছেন এর মধ্যে কি আছে? 202 অ্যাকাউন্ট আর 236 কোটি টাকা জমা পড়েছে আর এত উঠেছে। তো এতে চমকানোর মতো ভুল কি আছে? এইসব সংস্থা খুব বড় বড় সব সংস্থা, অনেক ব্রাঞ্চ। আমি যেটা খবর পাচ্ছিলাম, মানে বাংলাদেশেই 100-রও বেশি, 150-র কাছাকাছি হবে মনে হয়, ইসকনের আন্ডারে মন্দির আছে। এবার কোনো কোনো মানে মন্দির ওখানকার যে সংস্থা থাকে আর কি, মানে শাখা, তাদের একের অধিক অ্যাকাউন্টও থাকতে পারে, দুটো করে অ্যাকাউন্টও থাকতে পারে। তো তার মধ্যে 202 অ্যাকাউন্ট হওয়াটা এত চমকানোর কি আছে? এটা তো একটা কোনো মানে একটা জায়গার অ্যাকাউন্ট তো না, একটা মানে ইসকন শুধু বলা হচ্ছে ইসকন, কিন্তু ইসকন মানে এই না যে এক জায়গার মানে কোনো একটা অ্যাড্রেসের 202 অ্যাকাউন্ট, এটা কিন্তু না। ওখানে শতাধিক ইসকনের মন্দির রয়েছে, মন্দির কমিটি রয়েছে, আলাদা করে পরিচালন কমিটি বা ওই আছে না, এগুলো থাকে, এগুলো আছে। এবং কোনো কোনো মন্দিরের ক্ষেত্রে দুটো করে অ্যাকাউন্ট, এটা থাকতেই পারে, দুটো অ্যাকাউন্ট থাকতেই পারে। তো তাহলে তো হিসেবটা কি খুব চমকে যাওয়ার মতো হিসেব? শতাধিক মন্দির, 150-র কাছাকাছি মন্দির, সেখানে 202 অ্যাকাউন্ট, এতে চমকানোর কিছু নেই। আর এত অ্যাকাউন্ট হলে যে অ্যামাউন্টের কথা বলা হচ্ছে সেটাও চমকানোর মতো এমন কিছু না, কারণ ওইসব মন্দির চালাতে গেলে একটা খরচের প্রয়োজন, আর এইসব খরচগুলো বলছেন যে উৎস কি? উৎস মানে কি? ওনারা কি সব কাজ করবেন নাকি? মন্দিরগুলো কিভাবে চলে? ইসকন তো একটা কি সংস্থা? এটা একটা সামাজিক সংস্থা। দেখবেন বিভিন্ন সময়ে মানে সব ত্রাণের কাজ করে থাকে। ওখানেই বাংলাদেশে যখন বন্যা টন্যা হয় দেখবেন, আমি সেই ভিডিও এখন দেখাতে পারছি না দর্শক, যাদের কাছে আছে একটু পোস্টে ট্যাগ করে দেবেন। ওখানে সব কাজ করে থাকে। তো এই সব কাজের জন্য এক তো মন্দির ডেলি ডেলি খরচের ব্যাপার আছে, তারপরে অন্যান্য সব কাজকর্ম, অনেক সব সামাজিক কাজকর্ম করে, শিক্ষা দীক্ষার ক্ষেত্রে খরচ করে, ত্রাণের ক্ষেত্রে খরচ করে। তো এই টাকাগুলো কোত্থেকে আসবে? সন্ন্যাসীরা কি সব ওই ইনকাম করে করেন? মানে ওনারা কি সব নিজেরা কাজ করতে পারেন? ওনারা তো মন্দির ইত্যাদি এসব কাজ করেন, কিন্তু মানে ইনকাম যে বিষয়টা সেটা কি ওনারা করেন বা করার মতো সুযোগ থাকে ওনাদের? তো এগুলো চলে কোত্থেকে? এগুলো চলে সবটাই হচ্ছে ডোনেশনের, মানে ডোনেশন আসে সেখান থেকে চলে। এবার আমি একটা খবর শুনছিলাম দর্শক, আমি খবর নিচ্ছিলাম, ওনাদের যেটা বক্তব্য ইসকনের তরফে, যে আমরা কোনো টাকা কিন্তু ক্যাশে নেই না, আমরা কোনো টাকা মানে ক্যাশে নিই না, আমরা সবসময় বলি টাকা যদি দিতে হয় আপনারা ব্যাংকে দিয়ে দিন, আমরা সেখান থেকে তুলে নেব, কারণ এতে করে একটা স্বচ্ছতা বজায় থাকবে। টাকা যখন হাতে দেওয়া হবে, ক্যাশ টাকা দেওয়া হবে, তখন সেটা নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন বা অনেক কিছু হতে পারে। তো যখন কেউ ডোনেশন দেওয়ার কথা বলেন, আমরা বলি ব্যাংকে দিয়ে দিন, ব্যাংকে দিয়ে দিন, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিই, সেখানে দিয়ে দিন, আমরা সেখান থেকে তুলে নেব। আমরা এটা করি যাতে করে স্বচ্ছতা থাকে। তো এখন দেখা যাচ্ছে সেই স্বচ্ছতা বজায় রাখতে গিয়ে তো বাঁশ, সেই স্বচ্ছতার কথা মাথায় রাখতে গিয়ে ইসকন যেটা করেছে ব্যাংকের মাধ্যমে লেনদেন, তো এখন দেখা যাচ্ছে সেটা করতে গিয়েও বাঁশ, মানে সেটা করতে গিয়ে দুর্নামের ভাগিদার হতে হচ্ছে। এত টাকা জমা পড়েছে, এত অ্যাকাউন্ট, আরে ভাই যা হয়েছে ব্যাংকের মাধ্যমেই তো হয়েছে, ব্যাংকেই তো জমা পড়েছে, তোমরা খোঁজ নাও না, খোঁজ নিয়ে কি ভুলটা হয়েছে সেটা বের করো না, সেটা বের করার আগেই তোমরা সেটাকে খবরের আকারে বের করে দিলে, ঠিক চিন্ময় প্রভুর জামিনের দুদিন আগে। এটা কি? এর পেছনে কি রহস্য? 200 টাকা 500 অ্যাকাউন্ট থাকতে পারে, আর এই টাকার কথা বলা আছে 236, এ টাকা ডাবল টাকা থাকতে পারে। তুমি দেখাও ভুলটা কি, সেই ভুলটা দিয়ে বলো, প্রমাণ দাও, প্রকাশ করো, প্রেস মিট করো, কোনো আপত্তি নেই। তুমি শুধু অ্যাকাউন্টটা নাম্বার অফ অ্যাকাউন্ট বলে দিলে আর টোটাল অ্যামাউন্ট বলে দিলে, দিয়ে একটা দুটো বিস্ময় সূচক চিহ্ন মেরে দিলে, এত অ্যাকাউন্ট এত টাকা, চাপ বাবা। আসলে দর্শক এটুকু পরিষ্কার একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে, ইসকন সম্পর্কে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে, এর বাইরে কিছু না। এবার যদি ওখানে অন্যরা কেউ প্রশ্ন তোলেন যে আপনারা তো ইসকনের ব্যাপারে এত কিছু বলছেন, এত টাকা, এত অমক তমক, আচ্ছা ওখানে আরো যেসব সংগঠন থাকে বা যেমন মাদ্রাসা আছে বা আরো অন্যান্য সব কমিটি আছে, তাদেরও তো সব প্রচুর সব টাকা পয়সা আসে, বিদেশ থেকেও তো আসে বলে শোনা যায়। তো তাদের কতগুলো অ্যাকাউন্ট রয়েছে, তাতে কত টাকা ঢুকেছে, তার হিসেবটা আপনারা দেখেছেন কি? যদি কেউ প্রশ্ন তোলেন, বা কেন দেখবেন না, সেই হিসেব কেন আনবেন না, তাদেরকে আন্ডার স্ক্যানার কেন রাখবেন না? যত দোষ ইসকনের, সনাতনী সংগঠন বলে, সনাতনী সংগঠনের বলে আপনারা বলেছেন আর কি, ধর্মীয় সংগঠন, কিন্তু ওরা সামাজিক সংগঠন। তো ওই ইসকনের জন্য করেছো, যদি সত্যিই মনে হয় ইসকনের জন্য করা উচিত, তাহলে আরো অন্যান্য সংগঠন যেগুলো আছে সেগুলোরও একটু দেখাও, কাদের কত অ্যাকাউন্ট, কত টাকা ঢুকেছে বেরিয়েছে দেখাও, তবেই তো বুঝবো যে হ্যাঁ সরকার নিরপেক্ষ, ধর্মীয় নিরপেক্ষ, তবেই তো বুঝবো। শুধু ইসকনের গল্পটা বাজারে ভাসিয়ে দেওয়া হলো, এত কোটি একটা দুর্নাম একটা লেপে দেওয়ার চেষ্টা হচ্ছে, অথচ কি ভুল সেটা বলা হচ্ছে না। কি ভুল শুধু লেখা হচ্ছে উৎসের সন্ধানে গোয়েন্দারা। আরে ভাই, সন্ধানটা করো না, করে প্রেসমিট করো না, এরকম খবর ভাসানো কেন? উৎসের সন্ধানে গোয়েন্দারা, মানে অদ্ভুত একটা ব্যাপার। কারণ অদ্ভুত বলতে কি, ওই যে বললাম, একটা ন্যারেটিভ, একটা এ তৈরি করার চেষ্টা হচ্ছে, একটা পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে, একটা আবহ তৈরি করার চেষ্টা হচ্ছে, একটা অ্যান্টি ক্যাম্পেইন টাইপের করার চেষ্টা হচ্ছে ইসকন সম্পর্কে, একটা দেগে দেওয়ার চেষ্টা হচ্ছে ইসকন সম্পর্কে। এর বাইরে আর কি, যেদিন তদন্ত করে বলবে যে এই এই ভুল, এই এই অসঙ্গতি, সেদিন আমরা বুঝবো। তা না হলে এখনো পর্যন্ত যেটুকু যা দেখছি খবরের আকারে প্রকাশ ইত্যাদি ইত্যাদি, এখানে একটাই পরিষ্কার, ইসকনকে টার্গেট করা হচ্ছে, ইসকনকে টার্গেট করা হচ্ছে, এর বাইরে কিছু না। আর টার্গেট তো হবে, সে তো আমরা তো আগে থেকেই বুঝতে পেরেছি। কদিন আগে তো শুনেছেন একজন, তিনি নাকি একজন সাংবাদিক, তার একটা পত্রিকা ছিল, বন্ধ হয়ে গেছিল, এখন আবার নতুন করে খুলেছেন আমার দেশ বলে, মাহমুদুর রহমান সম্পাদক, তিনি তো বলেছিলেন ইসকন সম্পর্কে উল্টোপাল্টা কথা, এবং বলা হয় রয়ের এজেন্ট, ভারতের যে র আছে তার নাকি এজেন্ট। তো যখন তারা ভেবেই নিচ্ছেন যে এটা হচ্ছে এজেন্ট, সুতরাং তাদের চোখ তো ওই রকম হবে। তো ঠিক আছে, সে দেখুক, দেখুক, নজরদারি করুক, খতিয়ে দেখুক, দেখে আগে অসঙ্গতিটা বের করুক, অসঙ্গতি আগে বের করুক, বের করে বলুক, তারপরে আমরা বুঝবো। আর যদি বের করতে না পারে, তাহলেও কিন্তু তাদেরকে প্রেসমিট করে বলতে হবে যে হ্যাঁ, আমরা উৎসের সন্ধানে খোঁজ খবর নিয়েছিলাম, কিন্তু কিছু পাইনি। ওই খোঁজ খবর নিচ্ছি, সন্ধানে রয়েছি বলেই ওখানেই মানে কিছু পেলাম না, অথচ আর ক্লিয়ার করলাম না, যে কি পেলাম কি পেলাম না, তাহলে কিন্তু চলবে না। যখন আপনারা বলছেন যে কি সন্ধানে, কি উৎসের সন্ধানে কাজ শুরু করেছেন, আমি গোয়েন্দাদের কথা বলছি, যখন বলছেন যে উৎসের সন্ধানে কাজ শুরু করেছি, করুন ভালো করে, কাজটা ভালো করে করুন। কিন্তু যদি কিছু না পান, তাতেও কিন্তু আপনাদেরকে প্রেস মিট করে বলতে হবে যে আমরা সন্দেহ করেছিলাম, কিন্তু না গো, কিছু পাইনি, ইসকনকে আমরা যেটা ভাবছিলাম সেটা না। এটা কিন্তু আপনাদেরকে বলতে হবে যদি আপনারা সত্যিকারের নিরপেক্ষ হয়ে থাকেন, আপনাদেরকে প্রেস মিট করে বলতে হবে। আর এই যে প্রেস যারা লিখছে এত বড় বড় করে ইসকন বাংলাদেশ ইসকন বাংলাদেশ বলে বড় বড় করে লিখছে, আমরা আশা করব তারাও যেন এই তদন্ত যেটা চলছে বলে বলা হচ্ছে সেটা শেষ হওয়ার পর যদি কিছু নাও পেয়ে থাকে, কিছু পেলে তো করবেই সে, আর সেটা তো আমাকে বলতে হবে না, কিছু পেলে তো আবার হৈ হৈ করে করবে। তো আমার বিশ্বাস হয় না যে কিছু পাবে বলে, কারণ আমি যে স্বচ্ছতার কথা শুনলাম ওখানে ইসকনের কাছ থেকে, তারা পরিষ্কার বলে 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 দিচ্ছে, এবং আমি আরো অন্যান্য দিক দিয়েও খবরটা পেলাম যে আমরা স্বচ্ছতা মেনটেন করার জন্যই প্রত্যেককে বলি যে ডিরেক্ট মানে হাতে টাকা দিও না, অ্যাকাউন্টে দাও। সুতরাং আমার মনে হয় না অসঙ্গতির কিছু ওখানে পাওয়া যাবে আর্থিক দিক দিয়ে। সেজন্যই বলছি পেলে তো আর রক্ষে নেই, কিন্তু না পেলেও যেন এইসব মিডিয়া খবরটা করে, এটুকু আশা করি আমরা নিরপেক্ষতা মানে বজায় রাখার জন্য। দর্শক বলবেন আপনাদের কি ধারণা। তবে এর মধ্যে যে খবরটা আর একটা পেয়েছি সেটা হচ্ছে এটা, জেলে গুরুতর অসুস্থ ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভু, সুস্থতা কামনায় বছর শুরুতে প্রার্থনা চলছে। আজকে কালকে সব আরো হয়তো হবে, পরদিনে হিয়ারিং, জানি না কি হবে। দর্শক যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।